এই হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি প্রসেন চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব ভারতবর্ষে এই প্রথমবার গঙ্গা নদীর নিচে থেকে মেট্রো রেলের পরিষেবা চালু করা হয়েছে। মানে আন্ডার ওয়াটার মেট্রো রেলের পরিকল্পনা কিন্তু কলকাতাতে তৈরি করা হয়েছে এই প্রথমবার। সেটাই কিন্তু আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আর তোমাদেরকে আমি দেখাবো। যার শুভ উদ্বোধন হয়েছিল ছয়ই মার্চ, শ্রী নরেন্দ্র মোদীজি উদ্বোধন করেছিল। আর আজ পনেরো তারিখ, আর জনসাধারণের জন্য কিন্তু খুলে দেওয়া হয়েছে এই মেট্রো পরিষেবা। চলো তাহলে তোমাদের আমি সেখানেই নিয়ে যাই। আর তোমাদের যেহেতু আমার বাড়ি ব্যারাকপুরে, তাই ব্যারাকপুর থেকে ট্রেন ধরে আমি সোজা চলে এসেছিলাম দমদম স্টেশনে।
দেখায়।
দমদম স্টেশনে এসে আমি চলে গেছিলাম মেট্রো স্টেশনের কাছে, যেখানে গিয়ে দেখি প্রচুর পরিমাণে লাইন। এখান থেকে একটা টিকিট করে নিয়ে আমি সোজা চলে যাই মেট্রো স্টেশনের ভিতরে। তোমরা সবাই জানো, টিকিট যদি না কাটো, টিকিট যদি না ছোঁয়াও আর কি মেশিনে, তাহলে কিন্তু তোমরা ঢুকতে পারবে না, ঠিক আছে? তো বেসিক্যালি এখানে চলে আসলাম। আসে এসে দাঁড়াতে না দাঁড়াতেই আমার ট্রেনটি কিন্তু চলে আসে। আর ট্রেনের মধ্যে ঢুকে এবার আমি তোমাদের বলে দিই তোমরা এখানে আসবে কীভাবে। যেহেতু আমার বাড়ি ব্যারাকপুরে, আমার নিয়ারেস্ট দমদম মেট্রো স্টেশন পড়ে, তাই আমি ডাইরেক্ট দমদম থেকে এসপ্ল্যানেডের টিকিটটা করে নিয়েছিলাম। তোমরা এসপ্ল্যানেডে বাসেও আসতে পারো, মানে ধর্মতলা তোমাদের আসতে হবে শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে দশ টাকা ভাড়া নেয় ধর্মতলা আসতে। সেখানে আসার পরে তোমাদের আসতে হবে এসপ্ল্যানেড স্টেশন। এসপ্ল্যানেড স্টেশন থেকেই কিন্তু চালু করা হয়েছে এই আন্ডার ওয়াটার মেট্রো রেলের পরিষেবা, যেটি এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান অবধি চলবে। মানে প্রায় তিনটে স্টেশন। প্রথমে এসপ্ল্যানেড পড়বে, এসপ্ল্যানেড থেকে পড়বে মহাকরণ, তারপরে বলবে হাওড়া, তারপরে হাওড়া ময়দান। এই টোটাল তিনটে স্টেশন। তো দেখতে পাচ্ছ, প্রথমে আমি দমদম থেকে যখন এসেছিলাম তখন
টিকিট করা হয়নি, তাই আমি এসপ্ল্যানেড এসে হাওড়া ময়দানের টিকিট করে নিই দশ টাকা দিয়ে। তারপরে এখান থেকে চলে যাই আন্ডার ওয়াটার মেট্রো রেলওয়ে চাপার জন্য। তো বেসিক্যালি আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর দেখতে পাচ্ছ কতটা ভিড়, যেহেতু আজকে প্রথম দিন তাই কিন্তু ভিড় আজকে অনেকটাই বেশি ছিল।
তো গাইজ, আজকে আমি তোমাদের নিয়ে যাব আন্ডার ওয়াটার মেট্রো কলকাতা, ঠিক আছে? একদম গঙ্গার নিচে থেকে মেট্রো তৈরি করা হয়েছে, আর কিন্তু আমি সেখানেই চলে এসেছি এখন, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে।
আন্ডার ওয়াটার মেট্রো পরিষেবায় যাওয়ার জন্য কিন্তু আরও নিচে যেতে হবে আমাদের, মানে এসপ্ল্যানেডের যে মেন মেট্রো স্টেশন ওখান থেকে আরও নিচে যেতে হবে। স্ক্যালেটে দেখেছো কতটা পরিমাণে ভিড়। আজকে যেহেতু প্রথম দিন তার কারণে কিন্তু ভিড়টা আজকে অনেক ছিল। মানে সবাই আজ এই ইতিহাসের সাক্ষী হতে কিন্তু একবার হলেও এসেছিল, মানে গঙ্গার তলদেশ থেকে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ফার্স্ট স্ক্যালেট, যেখান থেকে আমি নামছি। এর
তো গঙ্গার নিচ থেকে আজকে মেট্রো যাবে, আর আমি সেই মেট্রোতে চড়ার জন্য প্রথম দিনই চলে এসেছি। যেহেতু আজকে পনেরো তারিখ, আর আজকে পনেরো তারিখের জন্য কিন্তু আজকে কিন্তু সাধারণ জনগণের জন্য খুলে দেওয়া হয়েছে। আর আজই আমি চলে এসেছি তোমাদের দেখাতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে।
আরও একটা জিনিস দেখাই তোমাদের বন্ধুরা, তোমরা এখন এসপ্ল্যানেডে আসবে, তোমরা এখান থেকে দেখতে পাবে যে নদীর কতটা তলদেশ থেকে মানে গহ্বর থেকে এই টানেলটি তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ, মানে জলের পরে দুটো লেয়ার আছে, তারপরে কিন্তু এই টানেলগুলো তৈরি করা আছে। একটা হচ্ছে ইস্ট, একটা হচ্ছে ওয়েস্ট, ইস্ট বাউন্ড, একটা হচ্ছে ওয়েস্ট বাউন্ড টানেল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যেটা দেখানো হয়েছে মানে ডেমো হিসেবে, মানে দেখতে তো খুবই ভালো লাগছে। যেহেতু বন্ধুরা গঙ্গার তলদেশ থেকে এই মেট্রো লাইনটি করা হয়েছে, মানে মেট্রো ট্রেনটি যাবে, তোমরা প্রথমে বুঝতে পেরেছো, ভিডিওর মাধ্যমে আমি বলে দিয়েছি। তো তার কারণে কিন্তু এটা কিন্তু সেকেন্ড এসক্যালেট। এখান থেকে প্রথমে একটা নামলাম দেখলে, তারপরে আর একটা, মানে কতটা নিচে মেন মেট্রো স্টেশনটা বানানো হয়েছে, মানে হাওড়ায় যে ট্রেনটি যাবে তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু আজকে প্রথম দিন, তার কারণেই ভিড়টা কিন্তু চোখে পড়ার মতন ছিল। আর এখন বাজে বিকেল পাঁচটা, আর ফার্স্ট রাইড এখান থেকে হয়েছে সকাল সাতটার সময়, তখনও কিন্তু প্রচুর ভিড় ছিল সকালবেলা। যেহেতু আমি ইউটিউবে দেখছিলাম ভিডিও, মানে বড় বড় ইউটিউবাররা এসেছিলো এখানে ভিডিও বানাতে, তাদের আমি ভিডিও দেখেছিলাম। তো দেখো কতটা ভিড়।
তো গাইস তোমরা শুধু ভিড়টা দেখো। আর এখন কিন্তু বিকেলবেলা, সকাল আর বেশি ভিড় ছিল, ঠিক আছে। আর এই বিকেল পাঁচটার সময় তো শুধু ভিড়টা শুধু দেখো, আর তোমরা বুঝতেই পারছো যে কতটা ভিড়।
প্রায় পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকার পরে আমাদের ট্রেনটি চলে আসে। আর সবাই তো অনেক এক্সাইটেড ছিল, মানে যারা যারা এখন অবধি মানে গঙ্গার তলদেশ থেকে জার্নি করেনি। তো দেখতে পাচ্ছ এই সিস্টেমটা কিন্তু খুবই ভালো, যে কাচের দরজা করে দেওয়া হয়েছে। আমাদের দমদম মেন লাইনে মানে মেট্রো লাইনে এখনও কিন্তু করা হয়নি, ঠিক আছে। ওইটা করে দিলে ভালোই হবে। অনেকে পড়েও যায় না আর কি, অনেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেকে সুসাইড করে, তার কারণে এটা করে দেওয়ার জন্য কিন্তু অনেক ভালো হয়েছে। আর এখন আমি যাচ্ছি মেট্রোর ভিতরে, মানে ট্রেনের ভিতরে, মানে কি বলবো তোমাদের, ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি, মানে গঙ্গার তলা থেকে যাব, মানে বুঝতে পারছো, গঙ্গা নদীর তলা থেকে।
ফার্স্ট টাইম দেখতে পাচ্ছ আন্ডার ওয়াটার মেট্রোতে কিন্তু আমি উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু দরজা ক্লোজ হবে আর মেট্রোটা ছেড়ে দেবে, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা একদম স্কিপ করো না, যদি স্কিপ করো তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। মানে এটা কিন্তু ইন্ডিয়ার ফার্স্ট, ঠিক আছে, ফার্স্ট টাইম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এসপ্ল্যানেড থেকে ছেড়ে দিয়েছে আমাদের এই ট্রেনটি, আর কিছুক্ষণের মধ্যেই আমি গঙ্গার তলদেশে প্রবেশ করব। তার আগে একটি স্টেশন পড়বে, ঠিক আছে, যেটি হচ্ছে মহাকরণ। হ্যাঁ, এইটা হচ্ছে প্রথম স্টেশন এসপ্ল্যানেড থেকে ছাড়ার পরে। তারপরে একদম নদীর ওপরে হাওড়া স্টেশন এবং তারপরে পড়বে হাওড়া ময়দান। টোটাল তিনটে স্টেশন, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহাকরণ, তারপরে পড়বে হাওড়া, যেটা হচ্ছে গঙ্গা নদীর ওপারে, তারপরে পড়বে হাওড়া ময়দান। টোটাল তিনটে স্টেশন। বন্ধুরা, মহাকরণ থেকে ছাড়ার পরে ট্রেনে শুধু তোমরা স্পিডটা দেখো, মানে কি স্পিডে ট্রেনটা যাচ্ছে তোমরা শুধু দেখো, মানে যতটা সময় যাচ্ছে, মানে আমি মনে মনে ভাবছি কখন গঙ্গার তলদেশে আমরা প্রবেশ করব। তো দেখতে পাচ্ছ আর কিছুক্ষণের মধ্যে আমরা গঙ্গার তলদেশে প্রবেশ করবো কি অলরেডি করে ফেলেছি। দেখতে পাচ্ছ এই যে ব্লু লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ এই যে আমরা এখন আছি পুরো জলের তলায়, ঠিক আছে, জলের তলদেশে আমরা এখন আছি। যতক্ষণ এই ব্লু লাইটটা জ্বলবে ততক্ষণ আমরা এই গঙ্গার তলদেশে থাকবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ব্লু লাইট জ্বলছে, আর চারিদিকে তো সবাই চিৎকার করছিলো, যেহেতু আমার মাইক লাগানো ছিল তার কারণেই কিন্তু ভয়েসটা ক্লিয়ার আসছিল না, মানে নয়েজ একদমই আসে না তার কারণে। এরপরে কিন্তু শেষ হয়ে গেছে, মানে যতটা ব্লু লাইট ছিল ততটাই ছিল গঙ্গার তলদেশ, মানে আমরা গঙ্গার নিচে ছিলাম। এবার আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। তো আমি এখন যাব হাওড়া স্টেশনে, গিয়ে তোমাদের দেখাবো স্টেশনটা কেমনভাবে তৈরি করা হয়েছে।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি আছি হাওড়া স্টেশনে। মানে একটু আগেই তোমরা দেখলে আমি কিন্তু গঙ্গার নিচ থেকে চলে এসেছি, ঠিক আছে, হাওড়া স্টেশনে। আর কয়েক সেকেন্ডের জন্য ছিল, প্রায় কুড়ি সেকেন্ডের মতন ছিল, বা পার হতে সময় লেগেছে। এখন আমরা হাওড়া স্টেশনের উপর দিকটা যাচ্ছি, সেখানে গিয়ে আমি তোমাদের দেখাবো কি কি আছে কি না আছে, ঠিক আছে। তো স্কেলেটে তো উঠে পড়েছি, দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে। আর চারিদিকে কিন্তু ফাঁকা। এখানে তোমরা দেখে নাও platform two B A B. তো গাইস, এখন তো আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। এখন আমি যাবো হাওড়া স্টেশনের বাইরের দিকটা, ঠিক আছে। সেখানে গিয়ে দেখবো যে হাওড়া মেট্রো স্টেশনটা কেমনভাবে তৈরি করা হয়েছে আর কত সুন্দরভাবে বানানো হয়েছে। তো যেহেতু অনেকটা নিচে, তো প্রথমে একটা স্ক্যালেটে উঠলাম, তোমরা দেখলে, এবার আরেকটাতে উঠেছি, ঠিক আছে। ফটো তুলবো নাকি?
তো তোমরা দেখো, যেহেতু এখন প্রায় সন্ধ্যার সময়, আর এটা হচ্ছে হাওড়া মেট্রো স্টেশনের বাইরের দিকটা দেখো তোমরা। ওটা হচ্ছে হাওড়ার মেন লাইন, আর এটা হচ্ছে হাওড়ার মেট্রো স্টেশন। তো হ্যাঁ, বেসিক্যালি ফার্স্ট টাইম গঙ্গার মানে গহ্বর থেকে আসা আর কি, মানে গঙ্গার তলদেশ থেকে আসার এক্সপিরিয়েন্সটা খুবই কিন্তু ভালো ছিল। আবার আমরা যাবো এখান থেকে এসপ্ল্যানেড, ঠিক আছে? তো এসপ্ল্যানেড যাওয়ার সময় তোমাদের আরো ভালোভাবে দেখাবো।
হাওড়া স্টেশনের বাইরেটা তোমরা দেখ তোমাদের দেখালাম। এরপরে আমি টিকিট কাটতে গেছিলাম, যেহেতু আমাকে বাড়ি ফিরতে হবে, তার কারণেই আমি হাওড়া থেকে ডাইরেক্ট দমদমের টিকিট কেটে নিয়েছিলাম। তোমরা যখন আসবে তোমরা এখান থেকে ডাইরেক্ট টিকিট কাটতে পারো। তোমরা যদি কবি সুভাষের দিকে যেতে চাও, মানে নিউ গড়িয়ার দিকে যেতে চাও, তাহলেও তোমরা টিকিট কাটতে পারবে এখান থেকে। তাছাড়া যদি দমদমের দিকে যেতে চাও তাও তোমরা এখান থেকে টিকিট কাটতে পারবে। তো বেসিক্যালি আমি দমদম অবধি টিকিট কেটে নিয়েছিলাম, যার মূল্য পড়েছিল পঁচিশ টাকা, কমই আছে। হাওড়া থেকে দমদম মাত্র পঁচিশ টাকা দিয়ে পৌঁছে যেতে পারবে, শুধু মাঝখানে এসপ্ল্যানেড নামতে হবে আর কি। তো এই দেখতে পাচ্ছ আমরা এখন দাঁড়িয়ে আছি হাওড়ায়। এসপ্ল্যানেড আছে একুশ মিনিট পরে, দেখা যাক কখন আসে ট্রেনটি। আবারও তোমাদের আমি দেখাবো ভিতর থেকে গঙ্গার তলদেশের সিনারিওটা, মানে কতটা সুন্দর লাগবে সেটা আমি তোমাদের দেখাবো। আর এখনও কিন্তু ভিড় অনেকটা বেশি ছিল, দেখতে পাচ্ছ কতটা ভিড় ছিল। আর আমার চোখ মুখ দেখো বসে যাচ্ছে, মনে হচ্ছে কতদিন খাইনি আমি। তারপরে আমি ট্রেনের মধ্যে যাই, আর এবার এক্সাইটমেন্ট দেখো।
তো বন্ধুরা এখনও আমি আছি আবারও গঙ্গার তলদেশে, দেখতে পাচ্ছ? আর এক্সাইটমেন্টটা শুধু দেখো তোমরা ট্রেনের ভিতরে।
তবে শোন না,
সবাই সিট নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ভিড়গুলো তুলেছিস। তো গাইস এসপ্ল্যানেডে আসার পরে, ঠিক আছে, এইখান থেকে তোমরা দমদমের দিকেও যেতে পারবে। এছাড়া তোমরা যদি চাও এসপ্ল্যানেডে এসে আবার টিকিট কেটে এক্সিট হয়েও তোমরা যেতে পারো। তাছাড়া তোমরা যদি হাওড়া থেকে ডাইরেক্ট টিকিট কাটো মানে কবি সুভাষের বলতে পারো, দমদম বলতে পারো। তো কবি সুভাষ অথবা দমদমের টিকিট কাটলে আমি এখন যে রাস্তা থেকে তোমাদের নিয়ে যাচ্ছি ঠিক এখান থেকে তোমাদের যেতে হবে। আর কি করে যেতে হবে আমি সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমরা যখন আসবে, ঠিক আছে, এটা হচ্ছে ব্লু লাইন, এখান থেকে তোমরা কবি সুভাষ বা দমদম যেতে পারবে, ঠিক আছে। তো এই সাইডে লিফট আছে, তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে যেতে হবে।
তো বন্ধুরা, এসপ্ল্যানেড টু হাওড়া ময়দান মানে আন্ডার ওয়াটার মেট্রো রেলওয়ের যে লাইনটি সেটা হচ্ছে গ্রিন লাইন, ঠিক আছে। আর যেটা main line Esplanade to Kabi Subhash এবং নোয়াপাড়া দমদম সেটা হচ্ছে ব্লু লাইন। তোমরা যদি চিনতে না পারো, তোমরা যখন হাওড়া থেকে ফিরবে এসপ্ল্যানেডে, তোমরা যদি চিনতে না পারো এখানে এসে তোমরা ভ্যাবাচাকা খেয়ে যেতেই পারো। যেহেতু আমি নিজেই খেয়ে গেছিলাম, এই রাস্তাটা আমি চিনতাম না এখন যেখান থেকে যাচ্ছি। তোমরা একবার সিকিউরিটি গার্ড অথবা এখানে যে পুলিশ কর্মী আছে তাদেরকে জিজ্ঞাসা করে নেবে, তোমরা তাদের মানে তারা তোমাদের বলে দেবে। আর এখন দেখতে পাচ্ছ এখানে শুধু সবার সময় লেখা আছে গ্রিন লাইন, যদি তোমরা যেতে চাও তাহলে গ্রিন লাইন, আর যদি তোমরা উপর দিকে যেতে চাও তাহলে ব্লু লাইন। যেহেতু কবি সুভাষ এবং নোয়াপাড়া দমদমে যাওয়ার লাইনটি সেটি ব্লু লাইন, সেটা কিন্তু অনেকটা উপরে, আর গ্রিন লাইন হচ্ছে অনেকটা নিচে, এটা তোমরা মনে রাখবে। যেহেতু আমি এখন বাড়ি যাচ্ছি আর আজকের এই ভিডিওটি আমাকে এখানেই শেষ করতে হবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।